ফ্রেন্ডস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা দেখব ক্লাস সিক্স টু এইট এর যে পেপার টু, ঠিক আছে, পেপার টু সিক্স টু এইটের বেঙ্গলি যে গ্রামার রয়েছে কারক, ঠিক আছে, কারক বিভক্তি যে আছে সেই কারক বিভক্তির থেকে আজকে আমরা মহত্বপূর্ণ লগভগ ফিফটি নাইন কোশ্চেন এখন আমরা দেখব, ঠিক আছে। এগুলো অতি মহত্বপূর্ণ কোশ্চেন, এক্সামের মধ্যে এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা অনেকটা বেশি, ঠিক আছে। যেমনভাবে ক্লাস ওয়ান টু ফাইভে পেপার ওয়ান এবং পেপার টুতে যেভাবে কোশ্চেন এসেছে এই ভিডিওর থেকেই, ঠিক আছে, এই ভিডিওর থেকেই ফিডব্যাক পাওয়া গেছে যে এইটটি নাইন মার্কস আমরা পেয়ে যাব এই ভিডিওর থেকে, ঠিক আছে। তাহলে সেই অনুসারে বলা যেতে পারে যে পেপার টু যে বেঙ্গলি রয়েছে সেখান থেকেও আমরা আশা করছি যে এই যতগুলো ভিডিও আপলোড হয়েছে এবং আজকের যে গ্রামারের ভিডিও যাচ্ছে এই ভিডিও কিন্তু অত্যন্ত মহত্বপূর্ণ। পেপার ওয়ানের যেটি হয়েছে সিক্স টু এইটের সেটিও হান্ড্রেড পারসেন্ট এই আমার ভিডিও থেকেই কিন্তু কোশ্চেন ছিল, যারা এক্সাম দিয়ে এসেছে তারা সেই ফিডব্যাকটা দিচ্ছে। তাহলে আমরা দেখব এবং জেটেটের জন্য কিন্তু যে ক্ষেত্রীয় ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি রয়েছে সেই বেঙ্গলি ক্লাস কিন্তু আমি করিয়ে দেব, ঠিক আছে। তাহলে চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে এবং যে বন্ধু বান্ধব আছে তাদেরকে চ্যানেলটি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তাহলে আমরা ভিডিওটি শুরু করি। কারক ভিভিআই কোশ্চেন, ঠিক আছে, সিক্স টু এইটের জন্য ফার্স্ট কোশ্চেন আমরা দেখব। ফার্স্ট কোশ্চেন দেখব। ফার্স্ট কি কোশ্চেন আছে? নিজ গৃহপথ তাত দেখাও তস্করে, ঠিক আছে। তো এই যে রেখাঙ্কিত যে আছে, ঠিক আছে, সেই শব্দের কারক বিভক্তি কি হবে? তো যেটি অ্যান্সার সেটি আমি বলবো, বাকিগুলো কিন্তু বলবো না। নিজ পথ, নিজ গৃহপথ, ঠিক আছে, তাত দেখাও তস্করে, তাহলে এইখানটা কি হবে? তার সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে কর্মকারকের শূন্য বিভক্তি, ঠিক আছে, কর্মকারকের শূন্য বিভক্তি। নেক্সট, ট্রেন রানাঘাট ছাড়ল, ট্রেন রানাঘাট ছাড়ল, রেখাঙ্কিত শব্দের কারক বিভক্তি হলো কি? ঠিক আছে, তাহলে হয়ে যাবে অপাদান কারকে শূন্য বিভক্তি, অপাদান কারকে শূন্য বিভক্তি, ঠিক আছে। তিন নম্বর যে প্রশ্ন রয়েছে, আকাশ আমায় ভরল আলোয়, ঠিক আছে, তো রেখাঙ্কিত শব্দের যে কারক বিভক্তি সেটা কি? তাহলে তিন নম্বরে সঠিক উত্তর যাবে করণ কারক অন্তস্থ অ বিভক্তি, ঠিক আছে। নেক্সট রয়েছে কৌশলে যেভাবেই হোক না হোক কাজটি করতে হবে, ঠিক আছে। তো রেখাঙ্কিত যেটি রয়েছে সেটি কি হবে বিভক্তি নির্ণয় যদি আমরা দেখি তাহলে তার সঠিক উত্তর যাবে করণ কারক এ বিভক্তি, ঠিক আছে। কৌশলে এ, ঠিক আছে, কৌশলে এখানে যেমন অন্তস্থ তাহলে আমায়, ঠিক আছে, আলোয়, এগুলো। নেক্সট রয়েছে কোশ্চেন পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে, প্রলয় নাচন, তাহলে নাচলে যখন আপন ভুলে, ঠিক আছে, তাহলে এটি রেখাঙ্ক যে শব্দটি শব্দটির কারক ও বিভক্তি কি হবে? তো পাঁচ নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে কর্মকারকের শূন্য বিভক্তি। নেক্সট রয়েছে ক্ষমতায় মানুষের বিকৃতি ঘটায়, তাহলে এটি কি হবে? ঠিক আছে, তাহলে ছয় নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে কর্তৃকারকের অন্তস্থ বিভক্তি, কর্তৃকারকে অন্তস্থ বিভক্তি, ঠিক আছে। নেক্সট রয়েছে যে কোশ্চেনটি সেটি আমরা একবার দেখব। সেটি রয়েছে বিকেলে পাঁচটায় তিনি আসবেন, বিকেলে পাঁচটায় তিনি আসবেন, তো রেখাঙ্কিত শব্দের মধ্যে আমরা দেখব এটি, তাহলে বিকেলে পাঁচটায় অন্তস্থ, এই যে অন্তস্থ আছে, ঠিক আছে, অন্তস্থ, তাহলে সাত নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অধিকরণ অন্তস্থ বিভক্তি। নেক্সট রয়েছে আট নম্বর, উত্তরেতে বন্দিলাম শিব মহেশ্বর, রেখাঙ্কিত শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় আমরা যদি করি তাহলে কি হবে? ঠিক আছে, তা আট নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অধিকরণ কারকে তে, ঠিক আছে, তে তে বিভক্তি। নেক্সট রয়েছে নয় নম্বর, স্বভাব সকলের আগে যায়, স্বভাব সকলের আগে যায় রেখাঙ্কিত শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করুন, ঠিক আছে? এদিকটা আমি পড়ছি না আর, ঠিক আছে, জলদি জলদি করে দিচ্ছি। নয় নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে নয় নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কর্তৃ কারকের শূন্য বিভক্তি। দশ নম্বর, সংবাদ শুনিয়ায় শুনিয়াই তিনি অকাতরে বিরত রইলেন। তাহলে এখানে দশ নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে দশ নম্বরের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে এ, ঠিক আছে, দশের এ, এ বিভক্তি অপাদান। নেক্সট রয়েছে যে শব্দ বিভক্তি চিহ্নটি শব্দে যুক্ত হয়ে শব্দটিকে পদে পরিণত করে নিজে অপ্রকাশিত থাকে তাকে কি বলে, ঠিক আছে? তাহলে এগারো নম্বর, এগারো নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু শূন্য বিভক্তি, ঠিক আছে, শূন্য বিভক্তি। নেক্সট বারো নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনটা আমরা দেখব, যে সকল অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদে পর বসে শব্দ বিভক্তির কাজ করে তাকে কি বলে, ঠিক আছে? বারো নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অনুসর্গ কর্ম প্রবচনীয়, মানে এটি হয়ে যাবে ক ও খ দুটোই। তেরো নম্বরের কোশ্চেনটা আমরা দেখব, সাধারণভাবে বাংলায় আমরা কয়টি বিভক্তি ব্যবহার করি, ঠিক আছে? তাহলে তেরো নম্বর হয়ে যাবে পাঁচটি। নেক্সট আমরা দেখব নিম্নলিখিত কার নিজস্ব কোনো অর্থ নেই। তাহলে চোদ্দ নম্বরের সঠিক উত্তর আমরা দেখব না শব্দ বিভক্তি, ঠিক আছে? পনেরো নম্বর কোশ্চেনটা আমরা দেখব, বাংলার ক্রিয়ার সাথে বাক্যের অন্তর্গত এর সম্পর্ক থাকলে থাকলে কারক হয়, ঠিক আছে? পনেরো নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে বিশেষ্য এবং সর্বনাম দুটোই, ঘ হবে তার সঠিক উত্তর।
বাংলায় প্রধান প্রধানতল্য কারক কই প্রকার? ঠিক আছে, ষোলো নম্বর, তাহলে ছয় প্রকার। একই বাক্যে সমাপিকা ও সমাপিকা ক্রিয়ার কর্তা আলাদা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে কি বলা হয়? ঠিক আছে, তাহলে এখানে আমরা সতেরো নম্বরের যদি কোশ্চানটা দেখে থাকি তাহলে সতেরো নম্বরের কোশ্চান এর অ্যান্সার হয়ে যাবে কিন্তু নিরপেক্ষ কর্তা। কি হবে না নিরপেক্ষ কর্তা হবে। ঠিক আছে, আঠারো নম্বর কোশ্চেন আমরা দেখব, উপকরণকে কৃতরূপে ব্যবহার করলে তাকে কি বলা হয়? ঠিক আছে, তাহলে আঠারো নম্বর কোশ্চেনের উত্তর হয়ে যাবে সাধনকর্তা। নেক্সট, দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব থাকলে কর্তা দুটো দুটিকে বলা হয় কি বলা হয়? না উনিশের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে সহযোগী কর্তা বলা হয়। রাম শ্যামকে ইতিহাস পড়াচ্ছে, তাহলে এটি কুড়ি নম্বরের উত্তর যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে প্রয়োজক প্রযোজ্য কর্তা, প্রয়োজক প্রযোজ্য কর্তা। নেক্সট রয়েছে, যারা জেটেট দিচ্ছে দিবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। ঠিক আছে, গ্রামার তো থাকবেই, কারক সমাস এগুলো থাকবে, প্যাডাগোগি থাকবে, আর প্যাসেজ থাকবে, আর প্যাসেজ থেকেই এই গ্রামারগুলো কিন্তু থাকবে কিছু কিছু। ঠিক আছে, একুশ নম্বর প্রশ্ন দেখব, মৃন্ময় সচিনকে অঙ্ক করাচ্ছে। ঠিক আছে, এখানে কোনটি এখানে কোনটি কোন শ্রেণীর কর্ম? ঠিক আছে, একুশ নম্বরের প্রশ্ন আমরা দেখব, একুশ নম্বরের প্রশ্ন আমরা দেখব, তাহলে তার সঠিক উত্তর হয়ে যাবে গৌণ মুখ্য কর্ম। ঠিক আছে, দূরবীন দ্বারা দূরের জিনিস কাছে দেখা যায়, এখানে চিহ্নিত শব্দটি কি জাতীয় কারক? ঠিক আছে, তো এই দূরবীনটা কি আছে না চিহ্নিত করা আছে, আন্ডারলাইন করা আছে। তাহলে বাইশের সঠিক উত্তর যদি আমরা দেখে থাকি তাহলে বাইশের সঠিক উত্তর হয়ে যাবে যন্ত্রাত্মককরণ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন রয়েছে, অন্ধজনে দেহ আলো কি কারক? ঠিক আছে, তেইশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সম্প্রদান কারক। নেক্সট চব্বিশ, নিম্নলিখিত কোন ব্যক্তি সম্প্রদান কারক তুলে দেওয়ার পক্ষপাতী ছিলেন? তার সঠিক উত্তর আমরা যদি দেখি তাহলে সুনীতি কুমার, ঠিক আছে। নেক্সট রয়েছে যে বিভক্তি চিহ্ন একাধিক কারকে একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে বলে, তাকে কি বলে? না পঁচিশ নম্বরের সঠিক উত্তর বলে আমরা যদি দেখি তাহলে তার সঠিক উত্তর হয়ে যাবে তির্যক বিভক্তি, ঠিক আছে। নেক্সট আমরা দেখব নেক্সট আমরা দেখব কোন কারকে বিভক্তি র বা এর, ঠিক আছে, র বা এর। ছাব্বিশ নম্বরে তার সঠিক উত্তর হয়ে যাবে সম্বন্ধ কারক। নেক্সট রয়েছে সম্বন্ধ পদ, সম্বন্ধ পদকে কারক না বলে পদ বলা হয় কেন? ঠিক আছে, সাতাশ নম্বর, সাতাশ নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে বিশেষ্যের সাথে সর্বনামের সম্পর্ক। নেক্সট রয়েছে আঠাশ নম্বর, মায়ের পায়ে দিলাম আমি জবা ফুলের মালা কোন কারক? ঠিক আছে, তাহলে আমরা আঠাশ নম্বর দেখব সম্বন্ধ, কি দেখব? সম্বন্ধ পদ। যে পদে কাউকে আহ্বান করা বোঝায় তাকে কি বলে? তো উনত্রিশ নম্বরের সঠিক উত্তর আমরা দেখব না সম্বোধন পদ, সম্বোধন, আর উপরেরটা ছিল সম্বন্ধ, ঠিক আছে। নেক্সট রয়েছে বাল্য বয়াকার হইল বাল্য তোমার নামটা বেশ সুন্দর কোন কারক? তাহলে তিরিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সম্বোধন পদ। নেক্সট, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এই জন্য ব্যাকগ্রাউন্ড আওয়াজ আসছে আমি বুঝতে পারছি, ঠিক আছে। তাহলে আমরা দেখব বাক্যে কর্মে যখন কর্তার স্থান লাভ করে তাকে কি বলে? একত্রিশ নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে কর্মকর্তৃবাচ্য। নেক্সট, মৌলিক শব্দের যে অঙ্ককে আর বিশ্লেষণ করা যায় না তাকে কি বলে? ঠিক আছে, বত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে প্রাতিপদিক। নেক্সট তেত্রিশ, নাকের উপর মস্ত এক চাঁদির চশমা, চাঁদির চশমা, এখানে চাঁদির শব্দের আমরা দেখব। তাহলে তেত্রিশ নম্বর এর সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে যাবে অ কারকে র বিভক্তি, ঠিক আছে, অ কারকে র বিভক্তি।
নাকের উপর মস্ত একটি চাঁদির চশমা, ঠিক আছে, চাঁদির এ র আর এ অ, নাকের উপর মস্ত, ঠিক আছে। নেক্সট রয়েছে তেত্রিশ চৌত্রিশ নম্বর যে কোশ্চেন রয়েছে, এক পোয়া মাত্র দুগ্ধ পাইলাম, এখানে দুগ্ধ শব্দের, ঠিক আছে, তাহলে দুগ্ধ শব্দের যে রেখাঙ্কিত দেওয়া আছে সেটি আমাদেরকে দেখতে হবে। তাহলে চৌত্রিশের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে অধিকরণ কারককে অবিভক্তি। পঁয়ত্রিশ নম্বর, ইহাতে ইহাতে আলকাতরা জন্মে, ঠিক আছে, এখানে ইহাতে শব্দের আমাকে কি করতে হবে, দেখতে হবে। তাহলে কি হবে তার সঠিক উত্তর যদি আমরা পঁয়ত্রিশ নম্বরে দেখি, ঠিক আছে, তাহলে পঁয়ত্রিশ নম্বরে তার সরি চৌত্রিশ নম্বরে অধিকরণ কারক হবে। চৌত্রিশ নম্বর চৌত্রিশ নম্বর কি হবে, অধিকরণ কারকের শূন্য বিভক্তি, এটি হবে না। পঁয়ত্রিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপাদান কারকে এ বিভক্তি। নেক্সট ছত্রিশ নম্বর, সমস্ত রাত্রি এই ঝড় দাবানল জ্বলিয়াছিল, এখানে রাত্রি শব্দের, ঠিক আছে, ছত্রিশ সরি এখানে একটু গড়বড় হয়ে গেছে। চৌত্রিশ নম্বর চৌত্রিশ নম্বরের সঠিক উত্তর ক, পঁয়ত্রিশ নম্বরের সঠিক উত্তর খ, ছত্রিশ নম্বরের সঠিক উত্তর ক, ঠিক আছে, এইগুলো এর উত্তর। তেত্রিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তেত্রিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ও। নেক্সট আমরা সাঁইত্রিশ নম্বর কোশ্চেনটা দেখব। তাহা পণ্ডিতে বলিতে পারি না, এখানে পণ্ডিত পণ্ডিতে শব্দের, ঠিক আছে, তাহলে সাঁইত্রিশ থার্টি সেভেন, ঠিক আছে, এখানে তার উত্তর হয়ে যাবে কর্তৃকারকে এ বিভক্তি। আটত্রিশ নম্বর, এখানে সমুদ্র দেখিব, এখানে সমুদ্র শব্দের কি ধরবো আমরা, ঠিক আছে, তাহলে এটি হয়ে যাবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। নেক্সট রয়েছে এই ঝড় উনচল্লিশ, এই ঝড় জলেই আমাকে যেতে হবে, এখানে আমাকে, ঠিক আছে, এই আমাকে নিয়ে আমরা এর করব। তাহলে উনচল্লিশ নম্বর কোশ্চেনের উত্তর হয়ে যাবে কিন্তু কর্তৃকে দ্বিতীয়া বিভক্তি। নেক্সট চল্লিশ নম্বর, এমনে লক্ষণে মোর মারিল রাক্ষসে, এখানে লক্ষণে শব্দের, ঠিক আছে, চল্লিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কর্মে সপ্তমী বিভক্তি। এখানে সরি এখন থেকে আর তাস খেলবো না, এখানে তাস শব্দের, ঠিক আছে, একচল্লিশ, তাহলে একচল্লিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কর্তৃকারকের শূন্য বিভক্তি। নেক্সট রয়েছে সর্বকর্মফল কৃষ্ণের অর্পণ করলাম, এখানে বিয়াল্লিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি, এটি হয়ে যাবে তার সঠিক উত্তর। নেক্সট রয়েছে চৌত্রিশ নম্বর, ছেলেটা প্রায় স্কুল পালায়, এখানে স্কুল শব্দে, ঠিক আছে, তাহলে তেচল্লিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু গ অপাদান কারকে শূন্য বিভক্তি। চুয়াল্লিশ নম্বর কোশ্চেনটা দেখব আমরা, ছেলেরা বৃষ্টিতে ফুটবল খেলছে, এখানে ফুটবল শব্দের আমরা দেখব, ঠিক আছে, তাহলে চুয়াল্লিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু করণ কারকে শূন্য বিভক্তি। নেক্সট রয়েছে পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, নতুন কলমে তাড়াতাড়ি লেখা যায়, এখানে পঁয়তাল্লিশ নম্বরের সঠিক উত্তর আমরা দেখব করণ কারকে এ বিভক্তি, ঠিক আছে। নেক্সট আমরা দেখব নেক্সট দেখব সর্বকর্মফল ভগবানের করিনু অর্পণ, এখানে যে ভগবানের কথা বলা হয়েছে সেটি কি হবে, ঠিক আছে, ফোরটি সিক্স, তাহলে এটি সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রদান কারকে এ বিভক্তি, ঠিক আছে। নেক্সট রয়েছে তাহলে আমরা সাতচল্লিশ নম্বর দেখব, তোমার চোখে জল ঝরছে কেন মা, তোমার চোখে জল ঝরছে কেন মা, এখানে চোখের শব্দের, ঠিক আছে, এখানে চোখের শব্দের আমরা দেখব ফোরটি সেভেন, এর সঠিক উত্তর হয়ে যাবে অপাদান কারকে এ বিভক্তি। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে ফোরটি এইট, এখানে দেখব এ সংবাদ তিনি অন্য যাত্রীর মুখে পাইয়াছিলেন, ঠিক আছে, এখানে সংবাদ শব্দের আমরা দেখব আটচল্লিশ নম্বর, এখানে কর্মকারকে শূন্য বিভক্তি, ঠিক আছে। নেক্সট রয়েছে ফোরটি নাইন, এখানে আমরা দেখব ইহাতে ইহাতে আলকাতরা জন্মে, ঠিক আছে, এই এটি কিন্তু হয়েছে কোশ্চেনটা আগে, তো এটি হচ্ছে উপাদান কারকে কারকে তে বিভক্তি। নেক্সট হয়েছে এখানে পঞ্চাশ নম্বর, ঠিক আছে, অনেক কষ্টের সংগ্রহ করা তেলের পিপা, ঠিক আছে, এখানে কষ্টের শব্দের আমরা আগে দেখতে হবে। তাহলে পঞ্চাশের সঠিক উত্তর হয়ে যাবে অ কারকে এর বিভক্তি। নেক্সট ফিফটি ওয়ান, এখানে দেখব ভয়ে প্রাণ কাঁপতে লাগলো, এখানে ভয় শব্দের আমরা দেখব, ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে হেতু অর্থে ও কারকে এ বিভক্তি। নেক্সট, তিনি আমাকে একেবারে ভুলিয়া যাইতেন, ঠিক আছে, তাহলে এখানে আমরা ফিফটি টু এর উত্তর যদি আমরা দেখি তাহলে কর্মকারকে কে বিভক্তি, ঠিক আছে। নেক্সট, শতদ্রু নদী সূর্য কিরণে চিকচিক করিতেছে, এখানে সূর্য কিরণের শব্দের বের করতে হবে, তাহলে ফিফটি থ্রি উত্তর হয়ে যাবে হেতু অর্থের অকারকে এ বিভক্তি। নেক্সট রয়েছে নেক্সট রয়েছে তাহার কান ধরিয়া হিড় হিড় করিয়া টানিয়া আনিল, এখানে কান শব্দের, ঠিক আছে, তো কান শব্দের হবে, তাহলে এটি হয়ে যাবে কর্মকারকের শূন্য বিভক্তি, কর্মকারকের শূন্য বিভক্তি। নেক্সট, বাড়ি থেকে কিছু খেতে চায় না, বাড়ি থেকে কিছু খেতে চায় না, তাহলে বাড়ি, এই বাড়ির আমরাকে বের করতে হবে। ফিফটি ফাইভ এর সঠিক উত্তর হয়ে যাবে স্থানাধিকরণ কারকে শূন্য বিভক্তি, ঠিক আছে। নেক্সট, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, ঠিক আছে, এটি আমার প্রার্থনা না, ঠিক আছে, আমাকে রক্ষা করো, বিপদে যখন হবে তখন আমাকে রক্ষা করতে হবে। ফিফটি সিক্স এর সঠিক উত্তর হয়ে যাবে অপাদান কারকে এ বিভক্তি, ঠিক আছে। নেক্সট রয়েছে সাতশো ফিফটি সেভেন, ফুল দল দিয়া ফুল দল দিয়া কাটিলা কি বিধাতা শ্যামলী তরুবরে, এখানে তরুবর শব্দের, ঠিক আছে, তাহলে এখানে তরুবর শব্দের আমরা যদি দেখি তাহলে ফিফটি সেভেন ফিফটি সেভেন এর উত্তর হয়ে যাবে কিন্তু কর্মকারকে এ বিভক্তি। নেক্সট, লক্ষণ লক্ষণ পশিল মায়ার বলে দেবালয়ে, এখানে মায়ার বলে মায়া বলে শব্দের, ঠিক আছে? তাহলে ফিফটি এইটের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু করণ কারকে এ বিভক্তি। নেক্সট হয়েছে, নেক্সট লাস্ট প্রশ্ন, বৃষ্টিতে দেশ পচে গেল, বৃষ্টিতে দেশ পচে গেল, এখানে বৃষ্টিতে শব্দের বের করতে হবে, ঠিক আছে? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু করণ কারকে তে বিভক্তি। তাহলে আমরা আজকে ফিফটি নাইন প্রশ্ন প্রশ্নকে এখন আমরা দেখলাম, ঠিক আছে? JTET mains paper two Bengali grammar, ঠিক আছে? এবং জেটেট যারা তৈরি করতে শুরু করেছেন তাদের জন্য কিন্তু গ্রামার থাকছে। কি কি গ্রামার থাকছে তাহলে একবার আমি বলে দিই, গ্রামার থাকছে কি কি, ঠিক আছে? তাহলে একবার বলে দিচ্ছি কি কি থাকবে। এখানে টোটাল তিরিশ নাম্বার, টোটাল তিরিশ, তিরিশ থেকে পনেরো নাম্বার আর পনেরো নাম্বার টোটাল ভাগ হবে। পনেরো নাম্বার কি থাকবে? প্যাডাগোগি থাকবে, ঠিক আছে? পেডাগোগি, প্যাডাগোগি থাকবে পনেরো নাম্বার, আর পনেরো নাম্বার থাকবে গদ্য ও পদ্য, গদ্য ও পদ্য, গদ্য ও পদ্য থাকবে পনেরো নম্বর, পনেরো নম্বর। আর এর থেকেই এই গদ্য পদ্য থেকেই কিন্তু থাকবে ব্যাকরণ। ব্যাকরণ কি কি থাকবে? পদ পরিবর্তন থাকতে পারে, ঠিক আছে? তারপর কারক, সমাস, সন্ধিবিচ্ছেদ বা শব্দের অর্থ, ঠিক আছে? এই ধরনের গ্রামার কিন্তু থাকবে, আর বেশি কিছু থাকবে না। তাহলে আমি এই পরীক্ষাটা শেষ হওয়ার পরে থেকেই প্যাডাগোগি আমি কিন্তু শুরু করে দেবো বেঙ্গলিতে, এবং কিভাবে সলভ করা যায় গদ্য পদ্যগুলো, এইগুলোর ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো বেঙ্গলিতে। পেপার যে class six one two five এবং সিক্স টু এইট দুটোতে তিরিশ তিরিশ নাম্বারের থাকবে, তিরিশ তিরিশ ষাট নাম্বার। যারা দুটো পেপারেই ভরবে, পেপার মানে ওয়ান টু ফাইভ এবং সিক্স টু এইট, তাদের জন্য ষাট নাম্বার থাকবে। যারা একটি ক্লাসে নেবে ওয়ান টু ফাইভ তো তিরিশ নাম্বারে থাকবে, সিক্স টু এইট নেবে তো ওখান থেকেও কিন্তু তিরিশ নাম্বার থাকবে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের ভিডিও।
ঠিক আছে, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং বন্ধুদেরকেও ভিডিও শেয়ার করে দেবেন, যাতে জেটেটের যে লাভ সে লাভটা যাতে ছুটে না যায়। ঠিক আছে, thank you সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য, ধন্যবাদ।